rg kar কাণ্ডে জড়িত sandip ghosh, আদতে সে মানুষটি কেমন? অ্যাকচুয়ালি তার প্রতিবেশীরাই বেশি ভালো করে জানবে, কারণ খুব কাছের মানুষ না হলে তারা যেমন জানতে পারে না, তেমনি যারা কর্মস্থলে রয়েছে সহকর্মী তারা তো রয়েইছে জড়িত, কিন্তু প্রতিবেশীরা জানালো নতুন তথ্য। খালি পায়ে বালাজি মন্দিরে গিয়ে শুধু পুজো দিলেই কি ভালো মানুষ হওয়া যায়, নাকি এত পাপ, পাপের ওপর পাপ করেছে তাই কিছুটা পুণ্য অর্জনের জন্য উনি যেতেন সকালবেলা প্রত্যেক দিন খালি পায়ে সেই মন্দিরে? অবাক লাগে, অদ্ভুত লাগে যে sandip ghosh নিজেকে বাঁচানোর জন্য অন্য কাউকে বলির বখরা মানে বখরা করেছে, কিন্তু তার প্রতিবেশীদের সঙ্গে তিনি কেমন ব্যবহার করতেন শুনবো। এই যে ভদ্রমহিলা ইন্দ্রাণী বালা, তার মুখ থেকেই আমরা শুনতে পাবো উনি কী ধরনের মানুষ। এমনকি শুধু sandip ghosh নন, তার স্ত্রী সঙ্গীতা ঘোষ, তিনি কীরকম ব্যবহার করেন প্রতিবেশীদের সঙ্গে সেটাও কিন্তু আমরা এনার মুখ থেকেই শুনবো। প্রতিবেশীদের উনি হুমকি দিতেন, স্থানীয় প্রশাসন তার হাতের মুঠোয়, সেই জন্য উনি প্রতিবেশীদের হুমকি দিয়ে বাড়ি থেকে তুলে আনার চেষ্টাও করতেন। কিন্তু কেন, কিসের এত পাওয়ার, কে ছিল তার পিছনে? সবটা আস্তে আস্তে আমাদের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধু কি উনি প্রাক্তন অধ্যক্ষ, না একজন মানে গুন্ডামি করা মানুষ? প্রতিবেশী যাদের ভালো মন্দ সুখে দুঃখে একজন প্রতিবেশী কিন্তু থাকে, কিন্তু প্রতিবেশীরাও তার ওপরে ভীষণভাবে বিক্ষুব্ধ, ভীষণভাবে রাগান্বিত, কারণ তার ব্যবহার এবং তার স্ত্রীর ব্যবহার। প্রতিবেশীদের উনি ভিখারি বলে সম্বোধন করেন। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষ খেটে খায়, তার মতো করে কেউ দু নম্বরই, এমনকি মৃতদেহ নিয়ে বিজনেস করে না। তার মাসিক আয় কুড়ি কোটি টাকা, তো সেখানে এই সমস্ত সাধারণ আম জনতা তো ভিখারিই হবে, তাই তিনি প্রতিবেশীদের ভিখারি বলে সম্বোধন করতেন। তো চলো ওনার মুখ থেকে আমরা শুনে নিই।
সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত অসভ্যতা, দু হাজার একুশ সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত অসভ্যতা শুরু
এবারে প্রথমে খুলে দিই।
আরেকবার ছেড়ে দাও।
করেছিলেন, সেগুলো আমরা পরে জানতে পেরেছি। র্যাম্পের পাশে যেটা দু হাজার একুশ সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত অসভ্যতা শুরু করেছিলেন, সেগুলো আমরা পরে জানতে পেরেছি। র্যাম্পের পাশে যেটা বাঁধের মতো ড্যাম্প দেয়, সেখানে যেন অন্তত জালি সিস্টেম করে দেন, যাতে ওখান দিয়ে জলটা পাস করে যায়। ওনার একটা ভেতরে মার্সিডিজ বেঞ্জ দেখেছিলাম আমরা, আজ ছিল। sandip ghosh ঢুকে গিয়ে বললেন, টাকলু তোকে বাড়ি থেকে তুলে আনবো, আমার হাজবেন্ডকে বলছে। পাঁচ ছ বছর আগে উনি এখানে এসেছেন, তা ওনাকে পাড়ার সব মানুষই চিনেছে। উল্টো দিকে যে বালাজি টেম্পল আছে, সেই টেম্পলে উনি রোজ মোটামুটি রোজই সকালে খালি পায়ে অনেক সময় দেখেছি পুজো দিতে যেতেন। এরকম হচ্ছে ওনাকে সাধারণভাবে দেখা। আর দু হাজার একুশ সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত অসভ্যতা শুরু করেছিলেন, সেগুলো আমরা পরে জানতে পেরেছি, কারণ আমি কোভিড আক্রান্ত ছিলাম। পোস্ট কোভিডও সাত আটবার আমি নার্সিংহোমে গেছি, তার জন্য আমি সেই মুহূর্তটা কি হয়েছিল জানি না, পরবর্তী সময় শুনেছি যে উনি নাকি অত্যন্ত বাজে ব্যবহার করেন মানুষের সাথে, এবং প্রত্যেকটা ব্যাপারেই উনি ওনার মানে যেটা ইচ্ছে সেইটাকেই প্রকাশ করার চেষ্টা করেন, এবং স্থানীয় প্রশাসনকেও উনি কাজে লাগান, এরকম আমি শুনেছি।
কাজে লাগান মানে
মানে মনে করুন যে ম্যানহোলটার ব্যাপারে আমি বলেছিলাম ওদের থেকেও শুনে, সেই ম্যানহোলটা উনি নিজের মতো করে র্যাম্প করে রেখেছেন ওনার বাড়ির গাড়িটাই যাতে, ওনার একটা ভেতরে মার্সিডিজ বেঞ্জ দেখেছিলাম আমরা আজ ছিল আমার, তারপর সেইটা উনি ওখান থেকে মানে বের করতেন। তা ভালো কথা, র্যাম্প করেছেন তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমি বলেছিলাম যে র্যাম্পের পাশে যেটা বাঁধের মতো র্যাম্প দেয় সেখানে যেন অন্তত জালি সিস্টেম করে দেন, যাতে ওখান দিয়ে জলটা পাস করে যায়। তাহলে অন্যান্য জায়গায় জলগুলো উনি যদি আটকে রাখেন তাহলে কলকাতায় ডেঙ্গুর উপদ্রব খুব, তা জলগুলো যদি দাঁড়িয়ে থাকে তাহলে তো প্রবলেম, সবার জলগুলো ওরকম করে চলে যাক। সেটা আমি বলেছিলাম সাত আট মাস আগে যখন এইটটি ফাইভের মানুষরা ডেকেছিলেন, জাস্ট ওদের পাশের বাড়ির মানুষরা, এই যে ইন্দ্রাণী একটু এসো, এরকম গন্ডগোল হচ্ছে আমাদের মধ্যে, একটু বলো। তা ওনাকে আমি বুঝিয়ে বললাম যে আপনারও সবটা ঠিক থাকুক, আর সাধারণ মানুষেরও কোনো অসুবিধা হবে না, পাশের বাড়ির মানুষের সাথে তো ভালো ব্যবহার করে রাখি। তো উনি সেটা কানেই নিয়েছেন। ওনার উনি সোজা কথা, কোনো মানুষের সাথে কোঅপারেশন করবেন না, উনি একটা স্বৈরতান্ত্রিক মানসিকতা এবং উনি অত্যন্ত কূটনৈতিক মানসিকতা। সেটা সেদিন আমি বুঝে গেছি যে মাল্টি স্টোরেড বিল্ডিংগুলোতে কি হয় যে ফ্ল্যাটের মধ্যে কিছু না কিছু মত মতানৈক্য থাকে, তা সেক্ষেত্রে উনি সেটাকেও সেই মুহূর্তের জন্য এনক্যাশ করছিলেন। আমি সেই সময় সঙ্গে সঙ্গে বললাম যে আপনি এক্ষুনি এটা বললেন, ওক্ষুনি এটা বললেন কেন, এটা কি করার দরকার, আপনি একটা নিজস্ব স্ট্র্যাটেজিতে থাকুন যাতে মানুষের সাথে ভালো ব্যবহার করেন।
ভালো প্রভাব ছিল পুলিশ প্রশাসনের নাকি?
হ্যাঁ, সেটা বলতেই পারি ছিল, কারণ উনি যে কোনো ব্যাপারে পাড়ার গন্ডগোলকে পুলিশ পর্যন্ত নিজে নিজেই নিয়ে যেতেন এবং নিজে নিজেই নিয়ে যাওয়ার পরে পুলিশকেও উনি ওনার মতো করেই চালনা করার চেষ্টা করতেন।
পুলিশ ওনার কথা শুনতো?
সেটা তো আমি ওদের ক্ষেত্রে দেখেছি। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছিল টেন্থ জুলাই, এই গত মানে এক মাস আগে, গত মাসে আমি এখান দিয়ে আমার ফোর হুইলারটা চালিয়ে ঢুকছিলাম, তা উনি এখানটা গাড়িটা রেখে দিয়েছেন, আমি গাড়িটা নিয়ে ঢুকতে পারছিলাম না। আমাদের পাড়ার সবকটা গাড়ি একটা লেনে থাকে। আমি তখন বলছিলাম আপনি আপনার গাড়িটাকে একটা লেনে নিয়ে চলে আসুন, তাহলে আমার অসুবিধা। উনি ওনার মিসেস সঙ্গীতা ঘোষ অতিরিক্ত অসভ্যের মতো কথা বলতে শুরু করে দিলেন। আমি বুঝতে পারলাম না এটা কি মানসিকতা। এবং তারপরে আমার হাজবেন্ড যখন তার মধ্যে জড়িয়ে জড়িয়ে গেলেন যে আপনারা নিচে এসে কথা বলুন, এরকম ভাবে কথা বলছেন কেন, তখন বলছে এখানে ভিখিরি সাথে কথা বলে। আমি তো এটা এখনো অবাক লাগছে যে কোনো প্রতিবেশী এই কথা কাউকে বলতে পারে। হ্যাঁ, ওনার মিসেস বলছেন। তারপর তারপরে sandip ghosh ঢুকে গিয়ে বললেন টাকলু তোকে বাড়ি থেকে তুলে আনবো, আমার হাজবেন্ডকে বলছে। আমি তখন বুঝতে পারলাম যে সো কল ডাক্তার ইঞ্জিনিয়াররা এইগুলো শব্দ মানে জনসমক্ষে কাউকে বলতে পারে, এটা আমার ধারণা রয়েছে।
তারপরে কোনো অভিযোগ?
তারপর উনি ওনার মিসেসই নিজে গিয়ে আমার হাজবেন্ডের নামে অভিযোগ করে এলেন এবার থানাতে। এবং আমি গিয়ে বললাম যে তাহলে আপনারা পুরোটা জেনে বলুন। তা আমি শুনলাম এখন এই লেবাররা নেবাররা বলেছে নাকি সিসিটিভি ফুটেজ দিয়েছে। আমি বললাম সিসিটিভি ফুটেজ তো স্বাভাবিকভাবে আমি নিচে আছি, আমার দিকে আছে, উনি যে কি করছেন সেই সিসিটিভি ফুটেজ কোথায়? হ্যাঁ, তা এটা আমি জিজ্ঞেস করলাম, সিসিটিভি ফুটেজ তো নিচের দিকে আছে, কোন মানুষ বাড়িতে ঢুকছে, কোন উনি নিজের দিকে কি সিসিটিভি দিয়ে রেখেছেন? তা কি করছিলেন উনি? তো আমি যেটা বলছি,
পাড়া প্রতিবেশীদের এরকম ভয় দেখাতো?
দেখুন সব ব্যাপারে শান্তিপ্রিয় পাড়াতে কে পুলিশ ঝামেলা কেস কাচারি এগুলো চাইবে, সাধারণভাবেই কি হবে যা বলছে করতে দাও, যা এরম তো হবেই মানসিকতা। তা আমি প্রশাসনকে একটা কথাই গিয়ে বলে এসেছিলাম, আপনারা নিরপেক্ষ থাকুন, আমার মনে হয় তাতে সমাজের অনেকটা ভালো হবে। আমি আমার তরফ থেকে বলেছি।
এখানে তৃণমূলের নেতাদের কোনো যাতায়াত?
ছিল এখানে এরকম?
দেখুন, আমি তো কাউকে ওনার বাড়িতে আসতে দেখিনি। আমার মনে হয় যে স্থানীয় নেতাকে ওনার দরকারও নেই, আমার মনে হয়।
আর ওনার বাড়িতে এর আগে দুটো গাড়ি ছিল নাকি? আপনার কটা গাড়ি আছে?
আমি একটা মার্সিডিজ বেঞ্জ দেখেছি আর একটা কিয়া গাড়ি যেটা দাঁড়িয়ে ছিল, যেটা নিয়ে আমার প্রবলেম হয়েছিল।
আচ্ছা, মানে ওনার দুটো গাড়ি এখানে এই বাড়িতে দেখা যেত।
দুটো গাড়ি না, শুধু হেলথের গাড়িও রেগুলার বেসিসে আসতো। আর সেদিন আমি যেহেতু গাড়িটা পাস করাতে পারছিলাম না, আমি হেলথের ড্রাইভারের মুখটা চিনতাম বলে আমি তাকে বললাম যে একটা কাজ করুন, আমরা সেরকমই দেখেছি।
আর এছাড়া ওনার বাড়ি গাড়ি আরো আছে
কতটা বাড়ি গাড়ি আছে আমাকে বলে তো উনি করেননি, আমি এটা কি করে উত্তর দেবো?
এই বাড়িতে শুধু এই দুটো।
দেখুন, এই দিকটা যারা থাকেন এইটি ফাইভে, তারা একুশ সালেই নাকি এটা নিয়ে ওনার সাথে একুশ সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত জিজ্ঞেস করলাম, সিসিটিভি ফুটেজ তো নিচের দিকে আছে, কোন মানুষ শুধু হেলথের গাড়িও রেগুলার বেসিসে আসতো। আর সেদিন আমি যেহেতু গাড়িটা pass
This channel does not promote any violent,
ধ্যার বাড়া,
কি টেপো
harmful.
আমি সাই কোথায় কিছু একটু টাচ হয়ে গেলেই হয়ে যায়।
সাইড থেকে।
দু হাজার একুশ সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত অসভ্যতা শুরু করেছিলেন, সেগুলো উত্তর দেবো।
বাড়িতে শুধু এই দুটো দেখেছেন তো?
আমি যেটা দেখেছি, ওনার বাড়ি দেখতে পাচ্ছি, ওনার দুটো গাড়ি দেখতে পাচ্ছি। দুটো গাড়ি না, শুধু হেলথের গাড়িও রেগুলার বেসিসে আসতো। আর সেদিন আমি যেহেতু গাড়িটা পাস করাতে পারছিলাম না, আমি হেলথের ড্রাইভারের মুখটা চিনতাম বলে আমি তাকে বললাম যে একটা কাজ করুন, আমরা সেরকমই দেখেছি।
আর এছাড়া ওনার বাড়ি গাড়ি আরো আছে
কতটা বাড়ি গাড়ি আছে আমাকে বলে তো উনি করেননি, আমি এটা কি করে উত্তর দেবো?
এই বাড়িতে শুধু এই দুটো দেখেছেন তো?
আমি যেটা দেখেছি, ওনার বাড়ি দেখতে পাচ্ছি, ওনার দুটো গাড়ি দেখতে পাচ্ছি, আর হেলথের গাড়ি দেখতে পাচ্ছি।
আপনার নাম?
দু হাজার একুশ সাল থেকেই উনি আশেপাশের মানুষদের সাথে অতিরিক্ত অসভ্যতা শুরু করেছিলেন, সেগুলো আমরা পরে জানতে পেরেছি, কারণ আমি কোভিড আক্রান্ত ছিলাম। পোস্ট কোভিডও সাত আটবার আমি নার্সিংহোমে গেছি, তার জন্য আমি সেই মুহূর্তটা কি হয়েছিল জানি না, পরবর্তী সময় শুনেছি যে উনি নাকি অত্যন্ত বাজে ব্যবহার করেন মানুষের সাথে, এবং প্রত্যেকটা ব্যাপারেই উনি ওনার মানে যেটা ইচ্ছে সেইটাকেই প্রকাশ করার চেষ্টা করেন, এবং স্থানীয় প্রশাসনকেও উনি কাজে লাগান, এরকম আমি শুনেছি।